মোমেন ব্যক্তির কোয়ালিটি কটা বলেছিলাম? পাঁচটা। কি কি?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
প্রথম কোয়ালিটি, মোমেন ব্যক্তি যখন আল্লাহর ইন্নামাল মুমিন, শুধুমাত্র মুমিন তারা আল্লাহর স্মরণ যখন হবে, জিকির যখন হবে, ইমানদার ব্যক্তির অন্তরের মধ্যে একটা কম্পন তৈরি হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ জিকির যখন হবে, মুমিন বান্দা জিকিরের মজলিসের দিকে যাবে। আল্লাহর ঘরে আজান হলে মুমিন বান্দার কাছে দুনিয়ার সবকিছু তখন তুচ্ছ মনে হবে, কারণ দুনিয়াটা থাকার জায়গা না। মান কানা ইউরিদুল আজিলাতা আজাল্লা লাহু মা নাশা লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাদমুমাম মাদহুরা। পনেরো পারা তৃতীয় পৃষ্ঠায় এক নম্বর লাইনের আঠারো নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আল্লাহ পাক বলছে, বান্দা তুমি দুনিয়ায় যদি সুখ চাও, দুনিয়ায় যদি শান্তি চাও, দুনিয়ায় যদি সুখের জায়গা হিসাবে খোঁজ করো, আমি আল্লাহ তোমাকে দুনিয়াটা খুব তাড়াতাড়ি দিয়ে দেব, আখিরাতে তোমার জন্য কিছু থাকবে না, তোমার জায়গা হবে জাহান্নাম। মুমিন হলো তারা দুনিয়ায় যা পেয়েছে ওটার প্রতি নয়, বরং আখিরাতের প্রতি সন্তুষ্ট থাকে তারা। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামান্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। এগারো পারা আট সাত নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইনে সাত নম্বর আয়াত, সূরার নাম ইউনুস। আল্লাহ পাক শোনাচ্ছে, নিশ্চয়ই ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ যারা করতে চায়, আল্লাহকে দিদার যারা করতে চায়, আল্লাহকে পেতে চায়, আল্লাহকে পেতে চায়, জান্নাত পেতে চায়, মরণের পরে শান্তিতে থাকতে চায়, দুনিয়ার প্রতি তারা কখনো রাজি সন্তুষ্ট থাকে না। যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায় না, আল্লাহর জান্নাত কামনা করে না, দুনিয়ার ঘর পেয়ে তারা সন্তুষ্ট হয়। আজকের গ্রামে সুন্দর মসজিদ আছে, তুমি ফজরে চলে যাও, জোহরে চলে যাও, আসরে চলে যাও, মাগরিবে ইশায় চলে যাও, দিনে পাঁচবার গিয়ে সেজদা দিয়ে আল্লাহকে যদি রাজি করতে পারো, কিয়ামতের দিন আল্লাহ মসজিদওয়ালা ব্যক্তিদেরকে তিনি জান্নাতের দরজা সেদিন খুলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
বলুন আল্লাহু আকবার।
চব্বিশ পারা পাঁচ পৃষ্ঠা এগারো নম্বর লাইনের তিয়াত্তর নম্বর আয়াত, সূরার নাম জুমার। আল্লাহ পাককে দেখে যদি আমরা ভয় করতে পারি, যদি পাঁচবার আল্লাহর ঘরে হাজিরা দিই, যারা এসেছেন নিজে তওবা করুন, নিজের ছেলেটাকে নামাজি বানান, নিজের মেয়েটাকে নামাজি বানান, নিজের স্ত্রীটাকে নামাজি বানান। বয়স তো চুল সাদা হয়ে গেছে, চোখে তো কম দেখতে পাচ্ছেন, ভালো করে হাঁটতে পারছেন না, এখনো দুনিয়া নিয়ে কেন পড়ে আছেন? আল্লাহর প্রতি একটু ফিরে আসুন, আল্লাহকে রাজি করুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহ ভীরু ব্যক্তিগুলিকে আল্লাহ তাআলা ফেরেশতারা কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ জান্নাতের দিকে নিয়ে যাবে। জান্নাতে যাওয়ার সময় খোদা ভীরু ব্যক্তিদের জন্য আল্লাহর ফেরেশতারা জান্নাতটা আগে থেকে খুলে দেবে।
আল্লাহ বলবে, এই ফেরেশতা, ওদেরকে অপেক্ষা করাবি না, ওরা আজানের আগে মসজিদে গিয়ে বসেছিল। সুবহানাল্লাহ জোরে বলুন। আজানের আগে একটু যাবেন। আমরা কি করি, একটা জামাত বাড়ি থেকে বার হচ্ছে, একটা গিয়ে ওযু করলো, হুড়োহুড়ি করে। এই শীতকালে পায়ের গোড়ালির অংশটা বেশিরভাগ মানুষের ভেজে না, বুঝতে পারছেন? ওজুর সময় এই অংশটুকু আপনি ভেজালেন না, নামাজ পড়লেন, নামাজটা হচ্ছে তো ভাই, হচ্ছে তো, চলে গেল।
কোন রকমে দৌড়াদৌড়ি করে জামাত ধরলো। আল্লাহর নবী ছোটা ছুটি করে দৌড়াদৌড়ি করে মসজিদে গিয়ে নামাজে জয়েন করতে নিষেধ করেছেন। কেন? ইসলাম চায় না যে আপনি ছুটে গিয়ে নামাজ পড়তে গিয়ে আপনার কোনো বিপদ হয়ে যায়। একটু আগে বার হবে।
আপনাদের কাছাকাছি রেল স্টেশন কোনটা? ভ্যাবলা হল, তাই তো? হ্যাঁ, তো ওখান থেকে ট্রেন ধরে আপনারা কলকাতায় যান, বাসে যান। ট্রেনের টাইমের একটু আগে যাবেন না একদম জাস্ট টাইমে বার হবেন? আগে যাওয়া হয় না, মসজিদে একটু আগে যাবেন।
মসজিদে গিয়ে আগে বসে আছেন, ওটা ফেরেশতারা বসা বলে লিখবে না, নামাজের জন্য অপেক্ষা করছেন, ওটা নফল নামাজ হিসেবে ফেরেশতারা ধরে নেবে।
সুবহানাল্লাহ বলো।
জুমার দিন একটু আগে যাবেন, একটু কোরআন শরীফ পড়ে পড়বেন, একটু তসবিহ নিয়ে জিকির করবেন, নবীর উপরে একটু দরুদ পড়বেন। একদম খুতবা শেষ হচ্ছে সেই সময় মসজিদে গেছে।
আল্লাহ থেকে ভয় আছে আপনার? এত ব্যস্ত দুনিয়ার কাছে, অথচ আল্লাহ পাক বলছে দুনিয়াটা থাকার জায়গা না, ধোকা, ধোকায় পড়ে আছে, বুঝতে পারছেন না?
দুনিয়াটা এমন নেশা, মাতাল যখন একবার মদ খেয়ে নেয়, মৃত্যু পর্যন্ত মদ দেখলেই তার নেশা লাগে। যদি আজকে খেতে পারতাম, উফ, যদি আজকে হয় না হয় না। একবার শয়তানের মুরিদ যারা হয়ে গেছে, শয়তানের হাতে যারা গ্রেফতার হয়ে গেছে, দুনিয়ার ধোকায় যারা পড়ে গেছে, ও আর বার হতে পারবে না। কি বলছে?
আল্লাহ।
লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল সুম্মা মাআহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। চতুর্থ পারা পনেরো পৃষ্ঠা সাত নম্বর লাইনের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। হে ইমানদার ব্যক্তি, তুমি দুনিয়াতে বড় বড় বিল্ডিং দেখে, শহর দেখে, অট্টালিকা দেখে, বড় বড় ফ্ল্যাট দেখে, বিশাল বড় বড় নগর দেখে যেন দুনিয়ার ধোকায় যেন পড়ে যেও না। এরকম বিল্ডিং আমি দিয়েছিলাম ফেরাউনকে, এরকম বিল্ডিং নমরুদকে দিয়েছিলাম, আল্লাহ দুশমনদেরকে পয়সা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করে দিয়েছিলাম, এগুলো তাদেরকে দিয়েছি আমি আল্লাহ। তাদের মাতা উন কলিল, দুনিয়ার সামান্য কয়েকদিনের জিন্দেগিতে আমি আল্লাহ তাকে দিয়েছি। তুমি কেন জানো? কয়েকটা দিন ভোগ করার জন্য তারা ভোগ করছে, করতে দিন। তারা দামি গাড়ি চড়ছে, চড়তে দাও। তারা সুদের মাল খাচ্ছে, খেতে দাও। দামি গাড়ি করছে, করতে দাও। দামি বাড়ি করছে, করতে দাও। নামাজ নাই, দিন নাই, ইসলাম নাই, হালাল হারাম নাই, পর্দা নাই, অনেক সুখে আছে, থাকতে দাও। সুম্মা মাআহুম জাহান্নাম, এরপরে ঠিকানা হলো জাহান্নাম। ঠিকানা কোথায়? জাহান্নাম। দাও, ছেড়ে দাও, আমি ছেড়ে দিয়ে রেখেছি, যা কত যাবি যা, যা, তুই শুধু উড়ে যা, উড়ে যা, মাল জমিয়ে যা, আল্লাহ ভোলা হয়ে যাও না। যদি ব্যবসা করতে গিয়ে, চাকরি করতে গিয়ে, চাষ করতে গিয়ে, সংসার করতে গিয়ে, দুনিয়া করতে গিয়ে যদি আল্লাহকে আজকের ভুলে যান, ওই আল্লাহ কিয়ামতের দিন আপনাকেই ভুলে যাবে। শুনতে পেলেন? কে ভুলে যাবে?
আল্লাহ।
কোথায় লেখা আছে? আল্লাযীনা তাকাদু দীনাহুম লাহু ওয়া লাইবা ওয়া গারাতুহুমুল হায়াতুদ দুনিয়া ফালয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিকুম হাদা ওয়া মা কানু
বিআয়াতিনা ইয়াজহাদুন। আট নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ পনেরো নম্বর লাইনের একান্ন নম্বর আয়াত, সূরার নাম আল আরাফ। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাযীনা তাখাদু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা ওয়া গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া ফালয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিকুম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন।
দুনিয়াকে, ধর্মটাকে যারা খেলতামাশা মনে করেছে, যখন ইচ্ছা তখন নামাজ পড়ব, আবার যখন ইচ্ছা তখন তাস খেলবো, যখন ইচ্ছা মসজিদে যাব, যখন ইচ্ছা সিনেমা দেখব, যখন ইচ্ছা দান খয়রাত করব, যখন ইচ্ছা শয়তানি কাজে ব্যস্ত থাকব, যখন ইচ্ছা কোরআন শুনবো, যখন ইচ্ছা গান শুনবো, মন চাই জিন্দেগি যেটা খুশি হবে সেটা করব। আর পৃথিবীর ধোঁকায় যারা পড়ে গেছে, আল্লাহ পাক বলছে কিয়ামতের দিন আমি আল্লাহ আমি সেদিন তোমাদের ভুলে যাব। কে ভুলে যাবে বলে? জোরে বলে। তুমি সুন্দর বিবি পেয়েছো, বিবির কাছে সারা রাত থাকো, কিন্তু ফজরের সময়টা কিন্তু আমার সঙ্গে দেখা করবে। তুমি সকাল থেকে দুপুর পর্যন্ত চাষবাসে থাকো, জোহরের সময় আমার সঙ্গে দেখা করবে, জোহরের নামাজ পড়ে আবার তুমি খাওয়া দাওয়া করো, বিকেল পর্যন্ত ঘোরাঘুরি করে আসরের নামাজের সময় আমার সঙ্গে দেখা করবে, মাগরিবের সময় দেখা করবে। তুমি যদি আমার সঙ্গে দেখা করতে ভুলে যাও, আমি আল্লাহ কিয়ামতের দিন আমার জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে ডেকে আমার জান্নাতে দিয়ে দেব। তুমি সেদিন বলবে রব্বানা আল্লাহ আমি কি বান্দা নই? আল্লাহ পাক বলবেন তুমি বান্দা না, কারণ তুমি দুনিয়াতে আমার সঙ্গে দেখা করাকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ আজ তোমার ভুলে গেলাম। আল্লাহর সঙ্গে দেখা করার সময় যদি না থাকে আল্লাহ ভুলে যাবে, পরিষ্কার ভুলে যাবে আল্লাহ। আল্লাহ আপনার দিকে ফিরেও তাকাবে না, রহমতের দৃষ্টিতে তাকাবে না। আপনাকে ভুলে যাবে মানে আপনার কথা মনে থাকবে না, নাউজুবিল্লাহ, ব্যাপারটা এমন নয়। আপনার উপরে যে করুণা, যে দয়া করার দরকার, আপনাকে যে ডেকে জান্নাতে দেওয়ার দরকার, সেটা আর করবেন না, তাকাবেন না আপনার দিকে। একটা ছেলে মসজিদের পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, একটা ছেলে আজান হয়ে যাওয়ার পরে মদের বোতল ধরে চুপচুপ করে খাচ্ছে, একটা ছেলে আজান হয়ে যাওয়ার পরে লটারির টিকিট কাটছে, একটা ছেলে বাপ মাকে ভাত দেয় না, নামাজ পড়ে না। এই মুসলমানটাকে বাঁচিয়ে রেখে আল্লাহর পৃথিবীতে কোনো লাভ আছে বা আমাদের কোনো লাভ আছে? ইসলামের কোনো লাভ আছে? কি দরকার আল্লাহ বাঁচাবে? দরকারটা কি আল্লাহ আপনার পৃথিবীতে রাখবে? কত বড় নাফরমানি যে আল্লাহর সঙ্গে সারা জীবন করে এসেছি বসে বসে ভাবুন। আল্লাহ বলছে আমার সঙ্গে দেখা করতে চলে এসো। কখন?
হাইয়া আলাস সালাহ।
তার মানে কি ভাই? হাইয়া আলা সালাহ মানে কি জানেন? হ্যাঁ, নামাজের দিকে এসো। মুয়াজ্জিন সাহেব নিজের থেকে ডাকছে না আল্লাহ ডাকতে বলেছেন বলে ডাকছে? বাবার ক্ষমতা আছে ডাকা? কই সকাল নটার সময় আজান দিত, ঘাড় ভেঙে দেবে, এই নটা বাজে আজান দিচ্ছিস, বলবে না বলবে না। রাত বারোটার সময় আজান দিক, মাইক খুলে পাশে, এই মুয়াজ্জিন সাহেব মাথা খারাপ হয়ে গেছে, রাত বারোটার সময় তুই আজান দিচ্ছিস মানে? বলবে না? বলবে। নির্দিষ্ট সময়ে সমস্ত কাজ যখন ছুটি থাকে, ফজরে একবার, জোহরে একবার, আসরে একবার, মাগরিবে একবার, ইশায় একবার, পাঁচবার আল্লাহর ঘরে হাজিরা দিয়েছে যারা, আল্লাহ জান্নাতের বাসিন্দা হবে তারা। বলুন সুবহানাল্লাহ। চাষ করুন না, কে চাষ করতে বলে? আদম নবী তো চাষ করেই খেতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? একজন নবী ছিলেন না যে নবী কোন রকম কাজ করতেন না, শুধু বসে থাকতেন আর মানুষ ভালোবেসে হাদিয়া দিতেন, মুসাফা করতেন, টাকা দিতেন, নবী চলে যেত। কোন নবী এরকম ছিল না, সব নবী ছিলেন কাজ করে খেতেন। আমরা যে ইমামের মানি, ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমা, তিনি একটা হালাল ব্যবসা করতেন। ব্যবসাটা কি? কাপড়ের ব্যবসা। অনেক মুসলমান হালাল ব্যবসা করে, হালালের সঙ্গে হারাম ব্যবসা করে। কিরকম? দোকানে মালও বিক্রি করে, দোকানে বিড়িও বিক্রি করে। আছে না? আছে না নাই? বিড়ি খাওয়াটা পাপ না সওয়াব? আরে খাবেন পরে আমি জানি, বলুন না, খাওয়া পাপ না সওয়াব? পাপ। বিড়ি খাওয়াটা যেমন পাপ, বিড়িটা বিক্রি করাও সওয়াবের কাজ, তাই তো? এটাও পাপের কাজ। এ হালালও ব্যবসা করছে, ওর সঙ্গে কিছু দু নম্বরইও মাল ঢুকিয়ে দিয়েছে। জমি চাষ করছে, আবার পাশের জমি আল ঠেলে চাষ করছে। নিজের জমি আছে, আবার ভাইয়ের জমিটা নিয়েছে, এতিমের জমিটা নিয়েছে, জোর করে গায়ের দখল করে দশটা লোককে দাঁড় করিয়ে পুলিশ এনে রাস্তার দামি দামি জায়গাগুলো দখল করছে। এখন মুসলমানদের বড় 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 কি বুঝে না? বড় বড় বুঝতে পারছেন কি? বুঝতে পারেন? বড় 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 ক্ষমতা, ক্ষমতার অহংকারে তুমি জায়গা দখল করছো। যারা তোমার চাইতে বড় বড় ক্ষমতাবান, একবার কবরটা দেখে এসো, তাদের কবরে কোনো চিহ্নই পর্যন্ত নাই। যে একটা বাঁশ থাকলে ওটা অমুক ব্যক্তির কবর, একটা গাছ থাকলে কবর থাকবে, একটা লাঠি থাকলে সে চিহ্নইটুকু মুছে গেছে। কিসের অহংকার দেখাচ্ছে? দেখাতে এসো না, তুমি মেহমান, থাকবে না তুমি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
কে কেমন ভালো তার পাড়ার লোক জানে, প্রতিবেশী জানে, ড্রাইভার জানে, বিবি জানে, তার ঘরের পাশে যারা বাস করে তারা জানে। আপনারা কি বলছেন? এই যে আমাকে এই ছেলেরা বা এই কমিটির আমার ভাই আছে, বাকি বিল্লাহ ভাই আমাকে মনে করছে বিশাল বক্তা, বিশাল, ফোনে দেখে দাওয়াত করে। আমি কত বড় ধরনের বদমাশ বাকি বিল্লাহ ভাই জানে না, এই লোক জানে। আর আপনারা তো জানেন না আমার সম্পর্কে।
আমি ভালো কি খারাপ জানতে হলে
আমার বাড়ির পাশে আপনাকে দু মাস বাস করতে হবে, আমার সঙ্গে ওঠা বসা করতে হবে, আমার গাড়িতে কিছুদিন ঘুরতে হবে, আমার ভিতরে ঢুকে আমার আমলটা দেখতে হবে, তবে ভালো লোক কিনা জানা যাবে। কথা বুঝতে পারছেন? আর আপনারা যেভাবে বসে আছেন, আমার তো মনে হচ্ছে সব ফেরেশতা বসে আছে, এই মাথায় টুপি, সব রুমাল, আল্লাহু আকবার। কিন্তু আপনার বিবি জানে, প্রতিবেশী জানে কি যে ভালো মাল আপনি আর আমি। সেজন্য বিবির কাছে সার্টিফিকেট পাওয়াটা অনেক বড় ব্যাপার। অনুরোধ করে বলে যাচ্ছি, জমি জায়গার কেলেঙ্কারিটা করবেন না। বেঁচে আছেন, মরণের আগে ছেলের জমি ছেলেকে বুঝিয়ে দিন, মেয়ের জমিটা মরণের আগে মেয়ের নামে লিখে দিন। বুড়ো মরে যাচ্ছে, দলিল এরকম পাঁজা মেরে ধরে, একদম ছাড়ে না। কত লোভ দেখছেন, হ্যাঁ কত লোভ। আর আল্লাহ কি বলছে? কি বলছেন আল্লাহ?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু হিসাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা ইয়াদুরুহু শাইআ।
দশ পারা বারো পৃষ্ঠা তিন নম্বর লাইনের আটত্রিশ নম্বর আয়াত, সূরার নাম তাওবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা ইয়া আমানু মা লাকুম ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, হে বিশ্বাসী ইমানদারেরা, তোমাদের কি হলো বলো? যখন তোমাদেরকে আমার রাস্তায় পার হতে বলা হয় তখন তোমরা মাটি কামড়ে পড়ে থাকো। এই আয়াতটা নাজিল কেন হলো? এক সময় প্রচন্ড গরমের সময় আল্লাহর নবী বললেন, মুসলমানরা চলো গিয়ে আল্লাহর জন্য শহীদ হবে, চলো দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করবে, চলো। সেই সময় সুবিধাবাদী মুনাফিক মুসলমানগুলো আল্লাহর নবীর কাছে গিয়ে বলল, হে আল্লাহর নবী, প্রচন্ড গরম পড়ছে, আমাদের গাছের ফসলগুলো পেকে গেছে, আমাদের ধানগুলো গমগুলো, আমাদের শস্য খাদ্যগুলো নষ্ট হয়ে যাবে,
এই সময়টা আমরা ঘর ছাড়তে পারবো না, এই সময়টা
যুদ্ধে যেতে পারবো না। আল্লাহ পাক শোনাচ্ছে, মালাকুম ইদা কিলা লাকুমুন ফিরু ফি সাবিলিল্লাহি হিসাকালতুম ইলাল আরদ। হে ঈমানদারেরা, তোমাদেরকে যখন আল্লাহ রাস্তায় বার হতে বলা হয় তখন তোমরা জমিনের মাটিটা কামড়ে পড়ে থাকো। তোমরা কি ওই আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগিতে বেশি সন্তুষ্ট হয়ে গেলে? অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগিটা সামান্য তুচ্ছ, সামান্য তুচ্ছ, এর কোনো মূল্য নাই। ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। যদি তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য না আল্লাহ রাস্তায় বার হও, না জীবন দিতে পারো, না মাল দিতে পারো, না ঘর ছাড়তে পারো, আমি আল্লাহ তোমাদের জায়গা থেকে হটিয়ে দিয়ে তোমাদের জায়গায় অন্য কাউকে নিয়ে আসব, আমি তাদেরকে প্রতিষ্ঠা করব, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যখন মসজিদ পাবে, নামাজ যখন পড়বে না, আমি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে অন্য অমুসলিমকে মুসলমান বানিয়ে তাদের দিয়ে মসজিদ বানিয়ে নেব।